হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি আজকে। অনেক দিন হয় ঘুরতে যাই না, আর আলিনা আসছে একদম বন্দি বন্দি হয়ে গেছে থাকতে থাকতে। একটু বলে দাও, বন্দি হয়ে গেছি, ঘুরতে যাচ্ছি, বলো। তো আমরা এখন একটু আফতাবনগরে ঘুরতে যাব খোলা আকাশের নিচে। যদিও বৃষ্টি বৃষ্টি ভাব, অনেক বৃষ্টি একবার হয়ে গেছে অলরেডি। ছাতা নিয়ে যাচ্ছি, আর কারণ ছুটির দিন পাই না, তো ভাবলাম যে আলিনাকে নিয়ে একটু ঘুরে আসি। বাই বাই, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। চলো। দাদু। দেখো আমরা কোথায় আসছি, দেখো আমরা কোথায় আসছি, আফতাবনগর যাচ্ছি আমরা। হ্যালো, হাই। আমরা তো ই করি। হ্যালো, আকাশটা কত মেঘলা, কখন জানি বৃষ্টি নামে। আর আফতাবনগর আসলে তো পুরাই শান্তি লাগে, এইরকম খোলা চারদিকে। আফতাবনগর সার্ভিস এই চত্বরে শুধু আফতাবনগরের জন্য। আও, আজকে সবকিছু ফাঁকা, কিন্তু শুক্রবার আসলে এই জায়গাগুলো পুরাই ভর্তি থাকে, এত পরিমাণে লোকজন থাকে যে হাঁটাও যায় না। আমরা চলে আসছি চায়না প্রজেক্টের কাছাকাছি। ও বলতেছে আমরা চলে আসছি চায়না প্রজেক্টের কাছাকাছি। আদিকে আসো। হ্যালো, জামা সারো গেল, জামা ধরে আছে কেন? এতে কে রে? অনেক বাতাস না আম্মু? বলো, অনেক বাতাস, অনেক বাতাস। ওই যে একটা বিমান যায়, একটা বিমান যায় দেখো। হ্যাঁ হ্যাঁ, ওই যে
মালিক তো সরকার।
কি সরকার?
তাহলে
এটা প্রজেক্ট।
কত টাকা করে সরকারি মালিকানা।
আলিনা, দেখি তুমি কতগুলা ফুল নিছো। আম্মু দেখি কতগুলা ফুল নিছো। এই যে রাস্তার ধারে পড়ে থাকা ফুলগুলো কত সুন্দর হয়, তাই না?
এটি ফালাই দে।
না, ওইটি ফালাই এই সবটি ফালাই দিবি না। শুনছেন না কি কইছে? তুই কইরা কয় অনেক পাচিয়ে গেছে তাহলে না, তুই কইরা বলো কেন আম্মু? দাদু না, একটা ফুল দেখাই দাও তো, একটা হাই দিয়ে দাও। বলো রাস্তার ধারে ফুল কত সুন্দর, বলো সুন্দর। হ্যাঁ, রাস্তার ধারে ফুল সুন্দর, আলিনা বলে দিছে। হাই। হ্যালো আম্মু, হ্যালো বলে দাও তো। ঝালমুড়ি খাচ্ছি, ঝালমুড়ি খাচ্ছি আমরা।
যা লাগছে যা লাগছে তার পানি লাগবো।
আন্তাজে জাল লাগছে।
পানি দিবা না।
ভালো বানিয়ে দা।
বালা পানি খাও। ডাবের পানি।